এখন আর ছাদে সেরম কোনো কাজ নেই, সব গাছ বসানো হয়ে গেছে, গাছগুলো বড় হয়ে ফুল ফোটাও শুরু হয়ে গেছে। তো এখন ওই দেখে দেখে গাছে একটু জল দেয়া আর সপ্তাহে একবার করে খাবার দিয়ে দেয়া, এই হলো কাজ। এখন একটু সময় ছাদে বসতে পারছি, আর চারিদিকে দেখছি ফুলে ফুলে ভরে গেছে। নিজের হাতে লাগানো গাছগুলো যখন এরকম সুন্দর হয়ে ফুলে ভরে ওঠে, আনন্দ তো হবেই, সেটা স্বাভাবিক কথা। বসে বসে গাছগুলোকে দেখছিলাম, প্রায় সব গাছেই ফুল ফোটা শুরু হয়ে গেছে। তবে ওই দিকের কিছু পিটুনিয়া এখনও ছোট আছে, ওগুলো বাড়তে সময় লাগবে। এখন আর আমার ছাদে এসে গাছ বসানো কিছু নেই, এই টুকটাক টবে রং করি, তারপরে একটু ট্রে গার্ডেন বানাই। ট্রে গার্ডেন বানাতেও আমার খুব ভালো লাগে। তো এখন এগুলোই করছি। তো এখন আজকে আর কিছু করছি না, চুপচাপ বসে আছি আর চারিদিকে ফুলগুলো ফুটে আছে দেখছি, আর আমার মনটা শান্তিনিকেতন যেতে ইচ্ছে করছে। যবে থেকে আমার সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, মানে ঘরের কাজ, ছাদের কাজ, তারপর থেকেই আমার আর এখানে ভালো লাগছে না, মনে হচ্ছে শান্তিনিকেতনের বাড়িতে চলে যাই। আর এই সময়টাই তো ওখানে আনন্দ, চারিদিকটা একদম রোদ ঝলমল করে, মাঠে মাঠে ধান, সব ধান তুলতে যায়, ভীষণ মজা লাগে এই সময়। আগের বছর এই সময়টা পুরোটা ওই বাড়িতে ছিলাম। আর চারিদিকে জানো তো খেজুরের রস আসে, একটা কাকু আসে খেজুরের রস করতে, মানে খেজুরের রসের ব্যবসা করে, গুড় বানায়। ভোরবেলা উঠে ওখানে গিয়ে দেখি, রস খাই, সেগুলো খুব মিস করছি। কদিন ধরেই মনটা করছে যে চলে যাই। আসলে বাবুয়ের ঠিকঠাক সময় হচ্ছে না, ওর পড়াশোনা কাজকর্ম সবই তো আছে, তার সঙ্গে বাবুয়ের বাবারও অফিস আছে। আসলে ওখানে যখন থাকতাম ওখানে একটা সেট আপ হয়ে গেছিলো, ওখানে ড্রাইভার ছিল, ওই অফিসে নিয়ে যেত। এখন তো দু একদিন যদি থাকি কি এক সপ্তাহ যদি গিয়ে থাকি, তখন তো ওকে অফিস যেতে হবে। হঠাৎ করে তো আর ওই ছেলেটা যে ড্রাইভার ছিল ওকে পাওয়া যাবে না। এখানে এখন ড্রাইভার আছে গোপাল, যে আগেও আমাদের ছিল, ওই নিয়ে যায়। একটা জায়গায় থেকে আর একটা জায়গায় গিয়ে আবার একটু অসুবিধা হয়ে যায়। তখন থাকতাম, তখন একটা সুন্দর সেট আপ হয়ে গেছিলো।
তবে আমার আর একদম ভাল লাগছে না, যাবই আমি। তো এখন তো শান্তিনিকেতনে মেলা চলছে, ভাবছি যে মেলাটা হয়ে যাক তারপরে যাব। কেননা মেলার সময় না সমস্ত রাস্তাগুলো বন্ধ করে দেয়, ভীষণ যাতায়াতের অসুবিধা হয়ে যায়। মানে আমরা গাড়ি নিয়ে বেরোলে আমরা বাড়িতে ঢুকতেও অনেক কিছু পুলিশকে বলে কয়ে তবে আমরা বাড়িতে ঢুকতে পারছিলাম, আগের বারে দেখেছি তো। তো এবারে ভাবছি মেলাটা শেষ হয়ে যাক তারপরে যাব, গিয়ে দেখি কদিন থাকতে পারি। আগে তো একটা সময় তো আমি আর ওর বাবা গিয়ে প্রায়ই থাকতাম, বাবুই যেতে পারতো না। কিন্তু ওই যে একবার গিয়ে ওর বাবার কোমরে ব্যথা হয়ে গেল, তারপর থেকে বাবুইকে ছাড়া যেতে যেন আমার কীরকম একটা ভয় লাগে, মনে হয় আবার যদি কোমরে ব্যথা ট্যাথা হয় তখন একা একা কী করব। সেই কারণে আর যাওয়ার সাহস হয় না একা একা। তো ছাদে খানিকক্ষণ বসার পর অনেকটা সময় পেরিয়ে গেছে, আমি নিচে চলে এসে মোটামুটি আগে রাত্রের রান্নাটা করে রাখছি। এখন না রাত্রিবেলা কিরম যেন একটা আলিস্যি লাগছে, উঠতে ইচ্ছে করে না। আর একদম সহজ রান্না করে রাখছি যাতে সহজেই খেয়ে নিতে পারি। এই যে আলুর দমের ছোট ছোট আলু সেদ্ধ করে রেখেছি, আর এটা হলো ওই চালতা কালকে রাত্রে সেদ্ধ করে রেখেছি, আচার বানাবো। অনেকগুলো ভাত আছে ফ্রিজে, সেই জন্য একদম অল্প শুধু বাবুয়ের মতো চাল নিয়েছি, ওকে গরম ভাত করে দেবো আর আমরা ফ্রিজের ভাতটা গরম করে খেয়ে নেব। বাবুয়ের বাবা মাছ মাংস অল্প একটু বাজারও এনেছে, আর তার সঙ্গে ফল নিয়ে এসছে। তো ফলের মধ্যে সবেদা এনেছে আজকে, আর শাঁকালু এনেছে। এই দুটো ফল খেতে আমার খুব ভালো লাগে, সবেদা খেতেও আমি খুব ভালোবাসি। আর বাদ বাকি যেগুলো দেখছো এগুলো আমি কোনোটাই খেতে ভালোবাসি না, কিন্তু ওই জোর করে দেয় তখন একটু খাই, না হলে আর কোনো ফলই আমার সেরম ভালো লাগে না। সমস্ত কিছু রাত্রের করে রাখলাম, আলুর দম, পায়েস, আর আটাই মাখতাম। আটাটা দেখলাম কম আছে, সেই কারণে আটার সঙ্গে ময়দা মিশিয়ে মেখে রেখেছি। ব্যাস, রাত্রিবেলার ব্যাপার শেষ। এইবার দুপুরের রান্নাটা করে নিচ্ছি। দুপুরে একটা তরকারি বানাচ্ছি। এই তরকারিটা আমার খুব প্রিয়, আমার প্রিয় ছিল, এখন আমাদের তিনজনেরই খুব প্রিয়, কপির ডাঁটার তরকারি।
ফুলকপি যত না খেতে আমি ভালোবাসি, তার থেকে ফুলকপির ডাঁটাগুলো খেতে আমার খুব ভালো লাগে। আর বাঁধাকপি খেতে আমি খুব ভালোবাসি। এই যে ফুলকপির ডাঁটার তরকারি, ফুলকপির ডাঁটা দিয়েছি, বেগুন, শিম, বিনস, একটুখানি ক্যাপসিকামও দিয়েছি। যখনই আমি রান্না করি ঠিক এই দুটো কড়া আমি বেছে নিই। তোমরা হয়তো সবসময় দেখবে আমি এই দুটো কড়াতেই রান্না করছি। আমার অন্তত 15-16টা কড়া তো আছে হবেই, তবে যখনই আমি রান্না করি কেন জানি না এই দুটো কড়াকেই বেছে নিই। ভীষণ কমফোর্ট ফিল করি আমি এই কড়া দুটোয় রান্না করতে। বাঁধাকপির তরকারি, এই বাঁধাকপি সরি ফুলকপির ডাঁটার তরকারিতে আমি প্রথমে তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। তারপরে বেগুন, শিম, বিনস, মোটামুটি যা সবজি খাওয়া মানে যে খায় দিতেই পারে, ক্যাপসিকাম সবই দিয়েছি। দিয়ে একটু নুন, হলুদ, মিষ্টি, মিষ্টি বলতে ওই বাতাসাগুলো ঠাকুরকে দিই, ওই বাতাসাগুলোই আমি নিরামিষ তরকারিতে দিয়ে দিই। আর তার সঙ্গে ওই যে সর্ষে বাটার প্যাকেট পাওয়া যায়, ওটাই নুন দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ওইটা একটু দিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ লাগে তরকারিটা, শীতকালে গরম গরম, আহ! বাবুইদের স্কুলে কার্নিভাল চলছে। আদিত্য, আমরা যখন খাচ্ছিলাম তখনই আদিত্য এলো। আদিত্য হলো বাবুইয়ের স্কুলের বন্ধু। এখন সব এক হয়েছে, স্কুলের কার্নিভাল এখনও ওরা স্কুলকে ভুলতে পারেনি, সবাই মিলে যাবে। তো আদিত্য চলে এসছে, আবার সব মিট করবে, করে একসঙ্গে স্কুলে যাবে। আদিত্য এসছে, একটা কথা আমার খুব মনে পড়ে যাচ্ছিল, পরে এক সময় আমি বলবো। দুজনে ছোট্টবেলা থেকে একসঙ্গে থাকে। একটা সময় আদিত্য আমাদের বাড়িতে স্কুল থেকে চলে আসতো, বলবো সে ঘটনা পরে। আর আদিত্য বাবুয়ের জন্য এই যে এখন ও গুজরাটে থাকে, পড়াশোনা করে গুজরাটে, তো এত কিছু বাবুয়ের জন্যে এনেছে, আমি তো অবাক হয়ে গেলাম যে ওরা কত বড় হয়ে গেছে। বন্ধুর জন্যে আবার জিনিসও এনেছে। বাবুয়ের বাবা আর আমি খাওয়া দাওয়ার পরে একটু বেরিয়েছিলাম। আর শীতকালে দেখবে রোদে রোদে বিকেল বিকেল বেরোতে খুব ভালো লাগে। প্রথমে একটা বন্ধুর বাড়ি গেলাম, ওর সঙ্গে অনেক দিন দেখা হয়নি, একটু ওকে ওর মুখটা একটু দেখে নিলাম। আর সময় একদমই হাতে ছিল না, অন্য একটা কাজে বেরিয়েছিলাম। তো ওই বেরোলে যা হয়, একটুখানি কম্বলের স্টল হয়েছে, ওখানে দাঁড়ালাম, একটা জিনিস কিনলাম। আবার একটু জুডিওতে এলাম, জুডিওতে আমার কয়েকটা জিনিস কেনারই ছিল, সেগুলো একটু কিনলাম।
শীতের ভালো ভালো বেশ গেঞ্জি প্যান্ট এসছে, দেখছিলাম হাত দিয়ে, খুব সুন্দর কাপড়টা লাগছিল। পরে একটা কিনেওছি, কিন্তু বাড়িতে এসে ওটা পরে খুব একটা আমাকে ভালো একদমই লাগছে না, খুব একটা না একদমই ভালো লাগছে না, তাই ওটাকে চেঞ্জ করে নেব। এইরকমই একটা সেট কিনেছিলাম, কিন্তু ঠিক ভালো লাগছে না আর কি। এই যে এখান থেকেই নিয়েছিলাম পিঙ্ক কালারের। আসলে আমি এসছি সেরামিকের কয়েকটা টপ কিনবো বলে। আমার ননদের জামাই আর কি, আমার ভাগ্নি জামাই তো এসছিল কদিন আগে, আমাদের হঠাৎ নেমন্তন্ন করে গেছে। নেমন্তন্ন মানে এমনিই হয়তো যেতে বলেছি, কি কি কারণ আমি জানি না। তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম, মানে ডেট দিয়ে বলেছে ওই দিনে তোমরা যাবে। তো কারণটা কিছুতেই আমাদের বললো না, হয়তো কোনো কারণ নেই, এমনিই বলে গেছে যে যেতে, নাহলে হয়তো আজ নয় কাল এরম করব, তাই ডেট বলেই বলে গেছে ওই দিনে যেও। তো যেহেতু কি অকেশান জানি না, আর অকেশান আছে কি না সেটাও জানি না, এমনিই হয়তো বলেছে। তো আমার ননদের মেয়ে আর কি আমাকে বলেছে মামি কিছু গাছ নিয়ে আসবে। তো আমি ভাবলাম যে তাহলে কয়েকটা সেরামিকের টব কিনে নিই, কিনে নিয়ে ওর গাছগুলো ওতেই করে নিয়ে যাব। ওর নতুন ফ্ল্যাটও হয়েছে, সেই ফ্ল্যাটেও আমরা এখনও যাইনি, এই প্রথম যাব। তো ভাবলাম তাহলে গিফটও হয়ে যাবে আর ওর গাছগুলোও দেয়া হয়ে যাবে। তবে অনেক দিন পর এখানে এলাম। সেরামিকের আগে প্রচুর বিক্রি হতো, একদম রাস্তা পর্যন্ত বসতো, এখন দেখলাম একদমই স্টক নেই। তার থেকে যা দু একটা পছন্দ হলো সেটাই কিনলাম। তো ওখানে গেছি, আমার জন্য কিছু কিনবো না তা তো হয় না। অনেক দিন আগে বাবুয়ের বাবা আমার একটা হাঁস ভেঙে দিয়েছিল, তো একটার বদলে আজকে আমি দুটো হাঁস কিনে এনেছি। তো অনেক দিন থেকেই আমাকে হাঁসগুলো দেবে বলছে, কিন্তু দেয়নি। আজকে গেছি, একদম আমি নিয়ে চলে এসেছি। আর এই যে আমার ভাগ্নির জন্যে এতে করে গাছ তৈরি করে নিয়ে যাব বলে এই দুটো টব কিনলাম। ভালো কিছু পেলাম না, আর এটা আমার একটা দরকার ছিল তাই ওই টবটা কিনেছি। এই কটাই কেনা আজকের মতো। তাহলে তোমাদের থেকে বিদায় নেব। আর শেষে দেখো আমাদের এখানে সারাদিনই তো এইসব চলে, তো এখানেই আজকে শেষ করলাম।